ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না। পুত্রের স্থলে কোরবানি হয় জান্নাতি দুম্বা, পুত্রের স্থলে কোরবানি হয় জান্নাতি দুম্বা। নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না, নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না। পুত্রের স্থলে কোরবানি হয় জান্নাতি দুম্বা, পুত্রের স্থলে কোরবানি হয় জান্নাতি দুম্বা। নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না, নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা না। স্বপ্ন দেখে ইব্রাহিম নবী বলেন আল্লাহ তাকে ডাকি, স্বপ্ন দেখে ইব্রাহিম নবী বলেন আল্লাহ তারে ডাকি, আল্লাহর রাস্তায় কোরবানি করো প্রিয় বস্তু খানা, আল্লাহর রাস্তায় কোরবানি করো প্রিয় বস্তু খানা। নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না, নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না। পুত্রের স্থলে কোরবানি দেয় প্রিয় দুম্বা খানা, পুত্রের স্থলে কোরবানি হয় জান্নাতি দুম্বা। নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না, নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না। একশত বকরি নবী দিলেন কোরবানি করি, আবার স্বপ্ন দেখে আল্লাহ তাআলা খুশি হলো না, আবার স্বপ্ন দেখে আল্লাহ তাআলা খুশি হলো না। নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না, নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না। আল্লাহুম্মা সাল্লি। জিলহজ মাসের প্রথম জুমার মধ্যে আগন্তুক মুসল্লি বাবাজিরা বন্ধুরা, আজকের এই জিলহজ মাসের প্রথম জুমার আলোচ্য বিষয় হলো কোরবানির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করা। আমি আপনাদের কাছে কোরবানির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে আমি আপনাদের কাছে একটু আয়াতে কারিমার তাফসিরের আলোকে কথা বলবো। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমা ইয়াযকুরু লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।